আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে। একেই মনে হয় বলে উলট পুরাণ, মানে একেবারে পুরোপুরি বৃত্তের মতো ঘুরে গিয়ে অস্বীকার করে দেওয়া। মানে অস্বীকার বলে থুড়ি, অস্বীকার কেন বলছি, মানে প্রথম দিন অস্বীকার করা এবং আজকেও অস্বীকার করা, উল্টো বুঝলেন তো? মানে আজ কিন্তু স্বীকার করলেন তারা তার দলেরই মানুষজন ছিলেন। মানে কোথায় যেন একটা গোলমাল পাকিয়ে যাচ্ছে, তালগোল পাকিয়ে যাচ্ছে এই বিধায়কের এই কথায়। মানে প্রথমে যে ঘটনাটা যেটা এই ভিডিওতে দেখলেন, আচ্ছা বলুন তো, একটা এসআইআর এর শুনানি কেন্দ্রে সেখানে একজনের মৃত্যুকে কেন্দ্র করে সেই শুনানি কেন্দ্রে ভাঙচুর হয়েছে, ঠিক আছে, এই ধরনের ঘটনা আকছার কানে আসছে, আকছার বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, তো স্বাভাবিক বিষয় হতেই পারে। তো যারা করেছে তারা অবশ্যই দুষ্কৃতী, তাদের পুলিশ গ্রেপ্তার করেছে এবং আইনের পথে তাদের বিচার হবে, এটাই তো স্বাভাবিক। এবং আইনের চোখে তারা তো দুষ্কৃতী, তারা তো কোনো রাজনৈতিক দলের কেউ নয়। তো আইন যেভাবে এগিয়েছে সেভাবেই তাদের কিন্তু বিচার প্রক্রিয়া চলেছে এবং তারা কিন্তু সেখান থেকে কি বলে জামিনে মুক্তি পেয়েছেন। এবং জামিনে মুক্ত হওয়ার পরে তারা কিন্তু স্লোগান দিলেন, নেতৃত্বে লড়ছি লড়ব। আর তারপরেই বিধায়ক যা বললেন তা চমকে দেওয়ার মতো। তার মানে এই যে বিরোধীদের যে বক্তব্য, বিরোধীরা যা বললেন, তাতে কিন্তু এরা বিরোধীদের বড় অস্ত্র হয়ে দাঁড়ালো। সেই অস্ত্র কিন্তু খোদ ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন তিনিই কিন্তু বিরোধীদের হাতে তুলে দিলেন। এটা কিন্তু কার্যত রাজনৈতিক মহলে এটাই এখন চর্চার বিষয়। বিষয়টা বুঝতে পারলেন না তো? কয়েকদিন আগের ঘটনা, ইটাহার হাই স্কুলে এসআইআর এর শুনানি কেন্দ্রে একজনের মৃত্যুকে কেন্দ্র করে দলবল মিলে সদল বলে বেশ কয়েকজন, তারা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই লাঠি সোটা হাতে নিয়ে তারা কিন্তু দেদারে ভাঙচুর চালায় বলে অভিযোগ। মানে সরকারি কর্মী তারা যখন কাজ করতে গিয়েছেন, তাদের সেই চেয়ার টেবিল নথিপত্র অনেক কিছুই ভাঙচুর করা হয়েছে সেই এলাকায়, সেই জায়গায়, সেই শুনানি কেন্দ্রে। মানে ভাবুন, ভয়ঙ্কর বিষয়। তার পরবর্তীতে ইটাহারের বিডিওর দায়ের করা লিখিত অভিযোগের ভিত্তিতে কয়েকজনকে গ্রেপ্তার করেছে ইটাহার থানার পুলিশ। স্বাভাবিকভাবেই তাদের কোর্টে তোলা হয় এবং পরবর্তীতে তাদের জামিনে মুক্তি দেওয়া হয়। এবার যখন এই ঘটনা, ঠিক তখন বিরোধীরা কিন্তু সুর তুলেছিল স্বাভাবিকভাবে, বিশেষ করে বিজেপি, তারা কিন্তু ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের দিকেই কিন্তু আঙুল তুলেছিলেন। শুধু স্থানীয় বিজেপি নেতৃত্ব নয়, সুর চড়িয়েছিলেন খোদ বিরোধী দলনেতা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। কারণ মোশাররফ হোসেন কিন্তু শুধুমাত্র এই ইটাহারের বিধায়ক নন, তিনি ইটাহারের বিধায়ক হওয়ার পাশাপাশি তিনি কিন্তু রাজ্যেরও নেতা। সুতরাং রাজ্যের নেতৃত্বের সঙ্গে একটা লড়াই, মানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু মোশাররফ হোসেনের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন এবং সেই ক্ষেত্রে পাল্টা বক্তব্য দিতে গিয়ে মোশাররফ হোসেন কিন্তু জানিয়েছিলেন যে না, এই ঘটনা যারা ঘটিয়েছে তারা নিতান্তই দুষ্কৃতী, এর সঙ্গে তৃণমূল কংগ্রেস বা তার এমনকি তার অনুগামীদের কারোর কোনো সম্পর্ক নেই। একদম হাত ধুয়ে তিনি কিন্তু বলে দিয়েছিলেন, পরিষ্কার স্পষ্ট। বেশ আমাদের প্রত্যেকের ভালো লেগেছিল। স্বাভাবিক তো, যারা দুষ্কৃতকারী, যারা দুষ্কৃতী, তাদের, যারা এই ধরনের কারবার করে তারা তো দুষ্কৃতী, তাদের বিরুদ্ধে পুলিশ প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেবে এবং নিয়েছে। কিন্তু ওই যে প্রথমেই বললাম উলট পুরাণ, ঠিক যেন পুরোটা পাল্টি খেয়ে গেল। আজকে বিধায়ক মোশাররফ হোসেন তিনি বলছেন হ্যাঁ, তারা এই অভিযুক্তরা তারই দলের। মানে কতটা আশ্চর্যজনক, মানে তিনি নিজেরই কথার ভুল ব্যাখ্যা করে দিলেন। এটা কিন্তু বিরোধীরা নয়, বিধায়ক মোশাররফ হোসেন তিনি নিজেই নিজের কথার ভুল ব্যাখ্যা করলেন, সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হলো। মানে কতটা ভয়ঙ্কর, কতটা একটা মারাত্মক, কতটা একটা মানে বিষয়বস্তুটা ঠিক বুঝে উঠতে পারছি না আমরা যে কেন তিনি বললেন।
কেন ভয়ঙ্কর মারাত্মক বলছি? স্বাভাবিক, 2026-এর নির্বাচন তো সামনেই, আর যেভাবে প্রত্যেকটি রাজনৈতিক দল যার যার আঙিনা থেকে নিজের ঘর গোছানোর কাজ শুরু করেছেন, তাতে যদি এই ধরনের ঘটনা, এই ধরনের কথা যদি একেবারে উল্টে দেওয়া কথা, পাল্টে দেওয়া কথা যদি হয়, তাহলে তো স্বাভাবিক এটা তো বিরোধীদের কাছে বড় অস্ত্র। এখন এটাই কিন্তু উত্তর দিনাজপুরের ক্ষেত্রে বড় রাজনৈতিক চর্চার বিষয়। শুধু Uttar Dinajpur জেলা কেন বলবো, সমগ্র বাংলায় আজকে কিন্তু সারাদিন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা দেখেছি বিজেপির নেতা নেত্রীরা থেকে শুরু করে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, তারা কিন্তু এই কারবারটিকেই, এই মোশাররফ হোসেনের এই যে দুবার দুরকমের বক্তব্য, সেটাকেই কিন্তু তারা বারবার কটাক্ষ করছেন এবং চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন। এবং রাজনীতির ওয়াকিবহাল মহল তারা কিন্তু বলছেন যে এখানে কিন্তু পা পিছলে হয়তো কোনোভাবে ভুল করে ফেললেন মোশাররফ বাবু। আচ্ছা, আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে, সেদিনের যে ঘটনা সেগুলো তো ভিজুয়ালি দেখছেন ফাইল ছবি, এবং সেদিন এই ঘটনার পর ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন তিনি ঠিক কি বলেছিলেন, কি দাবি করেছিলেন প্রথমে দেখুন।
এসআইআর এর উপর বারংবার হয়রানি করে মানুষকে শেষ পর্যায়ে নিয়ে গেছে, তার জন্য তারা কিছু ক্ষোভের বই প্রকাশে কয়েকজন কিছু স্কুলের চেয়ার আর কয়েকটি বেঞ্চ ভাঙচুর করেছিল। আইন আইনের পথে চলবে, আমরা কাউকে এই ধরনের কোনো উস্কানিমূলক প্ররোচনামূলক কাজ আমরা করি না। সেই সময় আমি এবং আমাদের দলবল কেউ উপস্থিত ছিল না। আমাদের পার্টির নামে যারা করতে চাইছে সমস্ত মিথ্যাচার। এসআইআর এর উপর বারংবার হয়রানি করে মানুষকে শেষ পর্যায়ে নিয়ে গেছে, তার জন্য তারা কিছু ক্ষোভের বই প্রকাশে কয়েকজন কিছু স্কুলের চেয়ার আর কয়েকটি বেঞ্চ ভাঙচুর করেছিল। আইন আইনের পথে চলবে, আমরা কাউকে এই ধরনের কোনো উস্কানিমূলক প্ররোচনামূলক কাজ আমরা করি না। সেই সময় আমি এবং আমাদের দলবল কেউ উপস্থিত ছিল না। আমাদের পার্টির নামে।
এটাই তো আমরা জানতে চাই, এটাই তো আমরা শুনতে চাই যে স্বাভাবিক কোনো রাজনৈতিক দল কোনো দুষ্কৃতকারীদের সমর্থন করবে না। এবং মোশাররফবাবু সেদিন যা বলেছিলেন সেটাতে হয়তো আমাদের Uttar Dinajpur জেলাবাসী বা যারাই দেখেছিলেন, সমগ্র বাংলা জুড়ে যারা দেখেছিলেন, তারা হয়তো খুশি হয়েছিলেন যে হ্যাঁ, মোশাররফবাবু যা বলেছেন একদম সঠিক কথা। তারা যদি শাসক দলের হয়েও থাকে, এখনও যদি তাদের অস্বীকার করা হয় সেটাতে কোনো ভুল নেই, কারণ দুষ্কৃতকারীরা দুষ্কৃতকারী। একটা বড় কর্মযজ্ঞ চলছে, সেখানে বিরোধ, অবরোধ, প্রত্যাখ্যান অনেক কিছুই থাকতে পারে। তার মানে সেটা এতটা আক্রমণাত্মক হয়ে যাবে, এই ধরনের লাঠি, সোটা, বাঁশ এত লোকজন মিলে ঢুকে এলাকার পরিস্থিতিকে অশান্ত করে তুলবে, সাধারণ মানুষ থেকে সরকারি কর্মচারী প্রত্যেককে আতঙ্কের মধ্যে ফেলে দেবে। আরে বাবা, ভোট আসতে এখনো অনেক দেরি আছে, তাহলে ভোটে কি ঘটবে, ভোটের দিন কি ঘটবে? এই এলাকায় বিশেষ করে উত্তরবঙ্গে ভোট কিভাবে হয়ে আসছে, এই যে অভিযোগ, আমি অভিযোগই বলছি, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই মানুষের মধ্যে যেমন আতঙ্ক রয়েছে, তবে ভোটারদের সুরক্ষা দেওয়ার জন্য কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকছে বা থাকে। সেক্ষেত্রে অনেক সরকারি কর্মী তারা কিন্তু ভোট কেন্দ্রে যাওয়ার আগেও পরিবারকে হয়তো শেষ বিদায় জানানোর মতো একবার জানিয়ে যান যে আসছি, মানে একদিন দুদিন পরে যে ফিরবো, জানি না কি অবস্থায় ফিরবো। তো সেই আতঙ্কটা যারা তৈরি করেছে এই যে এই মুহূর্তে, তারা সত্যিই তো দুষ্কৃতী, তারা কোনো রাজনৈতিক দলের লোক হতে পারে না। মানে যদি কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে, শাসক দল হোক বা বিরোধী দল, তাদের বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে তারা তো অস্বীকার করবে, এটাই স্বাভাবিক। এবং আমরা বাংলার মানুষ, আমরা এলাকার মানুষ, আমরা কিন্তু তাতেই খুশি, তাতে সন্তুষ্ট। হয়তো একটা বাঁকা চোখে আর চোখে আমরা বলবো হ্যাঁ ওরা তো তোমাদেরই লোক, কিন্তু তোমরা যে অস্বীকার করছো সেটাতেই আমরা খুশি। এবং মোশাররফ বাবু সেদিন যেটা করেছিলেন, সেই ঘটনার প্রেক্ষিতে যা বলেছিলেন, সেটাতেও কিন্তু আমরা আশ্বস্ত যে না, 26-এর নির্বাচনের আগে এই ধরনের উত্তপ্ত পরিস্থিতি যারা তৈরি করছে তারা সত্যিকারেরই দুষ্কৃতী, তারা কোনো শাসক দল বা কোনো দলের রাজনৈতিক দলের লোক নন। কিন্তু ঘটনা তো ঘটল এই মানে কি বলবো কয়েক পলক আগেই বলা যায়। এই ঘটনা পুরোপুরি বদলে দিল আরেকটি ঘটনা কেন্দ্র করে। মানে এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তারা ফিরলেন, তাদেরকে বীরের সম্মান দিয়ে গলায় মালা পরিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হলো। তাদের মুখে কি স্লোগান? মোশাররফ হোসেন জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মানে বুঝতে পারলেন কতটা ভয়ঙ্কর। এবং তার প্রেক্ষিতে মোশাররফ বাবুও পুরোপুরি কিন্তু ঘুরে গেলেন। ঘুরে গিয়ে তিনি আবার এরা তারই দলের লোক, তিনি কিন্তু সেই কথা স্বীকার করলেন। মানে একটু অবাক হয়ে যাওয়ার মতো বিষয় না? আচ্ছা, আমার কথা আপনাদের বিশ্বাস করতে হবে না। যারা ফিরলেন, যারা গ্রেপ্তার হয়েছিলেন, যারা অভিযুক্ত, তারা জামিনে মুক্ত হওয়ার পরে ফিরলেন। ফিরে নিয়ে তারা ঠিক কী স্লোগান দিলেন একবার দেখুন তো।
জিন্দাবাদ, মোশাররফ হোসেন জিন্দাবাদ। মোশাররফ হোসেনের নেতৃত্বে লড়ছি লড়বো, মোশাররফ হোসেনের নেতৃত্বে লড়ছি লড়বো।
ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এসআইআর এর বিরুদ্ধে লড়ছে, লড়বে। ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন এসআইআর এর বিরুদ্ধে লড়ছে, লড়বে। মোশাররফ হোসেন জিন্দাবাদ, মোশাররফ হোসেন জিন্দাবাদ। মোশাররফের নেতৃত্বে লড়ছি, লড়বো। মোশাররফ হোসেনের নেতৃত্বে লড়ছি, লড়বো। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপির দালাল কংগ্রেস হটাও, বিজেপির দালাল কংগ্রেস হটাও। মোশাররফ হোসেন, মোশাররফ হোসেন, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক।
মানে তারা যেই স্লোগানটা তুললেন সেখানে কিন্তু বিরোধীদের হাটাও হাটাও বলছেন এবং বিধায়কের জিন্দাবাদ বলছেন, মানে বিধায়কের প্রশংসা করছেন, বিধায়কের সঙ্গে থাকবেন, বিধায়কের নেতৃত্বে লড়বেন, এসব বলছেন। বিধায়ক মানে শাসক দল তৃণমূল কংগ্রেস, আর বিরোধীদের হাঁটিয়ে দেওয়ার কথা, মানে হটিয়ে দেওয়ার কথা বলছেন। মানে সবটা মিলিয়ে এখন কিন্তু তারা প্রমাণ করলেন, তারা দাবি করলেন, সরি প্রমাণ করলেন না, তারা দাবি করলেন যে তারা শাসক দলের লোক। প্রথমে কি দেখলেন? সেদিন বিধায়ক মোশাররফ হোসেন বলেছিলেন, আমি বা আমার কেউ, আমার দলের কেউ এর সঙ্গে জড়িত নয়, যারা করেছে তারা দুষ্কৃতকারী, তাদের বিরুদ্ধে অবশ্যই পুলিশ অ্যাকশন নেবে। আজকে যখন এই গলায় মালা পরিয়ে তাদের বীরের সম্মান দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে বলে বলা হচ্ছে রাজনৈতিক মহলে, তখন এই বীরেরা তারা কিন্তু এই স্লোগান তোলার পরেই কেমন যেন সেই পাথরের মতো গলে গেলেন ইটাহারের বিধায়ক। এবারে দেখুন ইটাহারের বিধায়কের আজকের সেই বক্তব্য, তিনি কতটা উল্টে গেলেন, কতটা পাথর গলল বা বরফ গলল, দেখুন।
তারা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী, এটা সত্যি কথা। আইন আইনের পথে চলেছে। তারা সেদিন একজন মারা গেছিল এসআইআর আতঙ্কে ফাঁসি লাগিয়ে, তার পরিবারের অবস্থা দেখে গ্রামে একটা যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, রাগের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়ে তারা ভাঙচুর করেছিল। সেক্ষেত্রে তারা পরবর্তীতে অ্যারেস্ট হয়েছে এবং মাননীয় বিচারপতি তাদের জামিন দিয়েছে, জামিন মঞ্জুর করেছে। তা সেক্ষেত্রে আমরা আইনকে সম্মান জানাই এবং মূলত যেটা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেটা অভিযোগ করেছে আমার নেতৃত্বে ভাঙচুর, যেটা সম্পূর্ণ সমস্ত মিথ্যা কথা। এটা বিজেপি একটা জাতীয় মিথ্যাবাদীর দল, তারা মিথ্যাচার করে। বিজেপির মিথ্যাকে আমরা সত্য দিয়ে ঢাকি, তাদের প্রপাগান্ডা আমরা খণ্ডন করি। আমরা সমস্ত গণতান্ত্রিকভাবে প্রতিবাদ প্রতিরোধ এসআইআরের বিরুদ্ধে, বিজেপির বৃহৎ ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ইটাহারে বাংলাব্যাপী আমাদের দল আন্দোলন কর্মসূচি শুরু করেছে। এটা আমাদের থাকবে। আমি অন্তত এই ষড়যন্ত্রকারী, অপচেষ্টা, অপরাজনীতিকারী বিজেপি যারা ঘুরপথে এনআরসি এসআইআর করে ক্ষমতায় আসতে চায়, তাদের যারা অন্ধকার গলি খুঁজছে ক্ষমতায় আসার জন্য, যারা অন্ধকারের শক্তি তৈরি করেছে, তাদের উদ্দেশ্য সফল হবে না। এবং আমি অন্তত হামলা মামলায় ভয় পাই না। তারা আমাদের তৃণমূল।
মানে বুঝলেন তো কতটা মানে পরিস্থিতি বদল হয়েছে। ওদিকে ভিডিওতে বদলা না বদল কি বলবো জানি না, অন্যদিকে বিধায়কের যে বদল হয়েছে কথার সেটা কিন্তু স্পষ্ট। তাহলে এই যে যারা দুষ্কৃতকারী, যারা এই ঘটনা ঘটালো, তারা কোন দলের, এতদিনের প্রশ্ন ছিল, অনেকের মধ্যেই ক্ষোভ ছিল। ইটাহারের বাসিন্দারা হন বা সরকারি কর্মচারী যারা হন, যারা ভীত সন্ত্রস্ত হয়েছিলেন বা যারা বাইরের মানুষ যারা দেখেছিলেন, দর্শকরা সামাজিক মাধ্যমে হোক বা টেলিভিশনে পর্দায় হোক, যারা দেখেছিলেন তারা কি ভেবেছিলেন যে এরা আসলে কারা, এদের পরিচয় কি? তার মানে পরিচয় পেয়ে গেলেন তো স্পষ্টভাবে। পরিচয়টা কে দিলেন? না, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, তিনিই কিন্তু দিলেন। তবে এ নিয়ে ইটাহারের রাজনীতি শুধু যে উত্তপ্ত তা কিন্তু নয়, এ নিয়ে গোটা Uttar Dinajpur জেলার রাজনীতি তপ্ত। আর সেই মানে নিবু নিবু আগুনে পুনরায় যে ঘি ঢালা বা মনে করুন কয়লা দেওয়া, সেটা কিন্তু দায়িত্ব নিয়ে মোশাররফ বাবুই দিলেন। স্বাভাবিক এই যে ঘটনা, এই যে মোশাররফ বাবুর যে উল্টে যাওয়া বা সেদিনের এক কথা আজকের আরেক কথা, আজকের যে স্বীকারোক্তি, তো সেটা বিরোধীদের কাছে কি প্রধান অস্ত্র নয়? দাদা, সামনে তো 2026-এর নির্বাচন, তাই এখন তো সব কিছুই নির্বাচন কেন্দ্রিক অস্ত্র। কারোর কাছে ব্রহ্মাস্ত্র, কারোর কাছে বা অন্য কিছু। তো স্বাভাবিকভাবে এই জিনিসটাকে কিন্তু কোনোভাবেই নিজেদের দখলে নিয়ে, নিজেদের কন্ট্রোলে নিয়ে বোমা ছুটতে এক সেকেন্ড অপেক্ষা করেনি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। মোশাররফ বাবুই কিন্তু বলে দিলেন যে বিরোধী দলনেতা তার বিরুদ্ধে সুর চড়িয়েছেন এবং তিনি বিজেপিকে নিয়েও কিন্তু বলে দিলেন।
এবারে এই জেলার, এই Uttar Dinajpur জেলার যারা বিজেপির নেতৃত্বরা আছেন, তারা কিন্তু সংগঠন চাঙ্গা মজবুত করার পাশাপাশি তারা কিন্তু এই ধরনের খেলাগুলোতে পাল্টা প্রতিক্রিয়া দিতেই কিন্তু অভ্যস্ত হয়ে গেছেন। কারণ এই বল তাদেরকে গিয়ে ছুটে নিতে হচ্ছে না। এই মোশাররফ বাবুদের মতো অনেকেই হয়তো আছেন, তারাই বিরোধীদের কাছে ঠেলে ছুঁড়ে বল দিয়ে দিচ্ছে এবং সেই বলটা নেওয়ার পর সেটাকে গোল করতে শিখে গেছে বিজেপি। দেখুন তো, বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ তিনি কি বললেন একবার দেখুন।
দেখুন, বিষয়টা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন লেলিয়ে দিয়ে কিছু মানুষকে ক্ষিপ্ত করে অফিস ভাঙচুর করা হয়েছিল এবং সেই অফিস ভাঙচুর করার ক্ষেত্রে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল। বিষয়টা ছিল এসআইআর নিয়ে। যেভাবে খসড়া ভোটার তালিকা বেরিয়েছে সেখানে সব অবৈধ নাম, বাংলাদেশের অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম রয়েছে, তার বিরুদ্ধেই এসআইআরকে কেন্দ্র করেই তারা এই বিক্ষোভ দেখাতে গিয়ে গণ্ডগোল করেছিলেন, ভাঙচুর করেছিলেন। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। গ্রেপ্তার করার পর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হালকা ধারা দিয়ে তারা জামিন পেয়েছে এবং জামিন পাওয়ার পর তারা বাড়িতে নিয়ে যাওয়ার পর তাদেরকে বীরের সম্মান দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তারা তৃণমূলের জয়ধ্বনি দিচ্ছে, মমতার জয়ধ্বনি দিচ্ছে। এইভাবে গোটা পশ্চিমবাংলা একটা অরাজক পরিবেশ তৈরি করে, বিশেষ করে ইটাহারের বুকে মোশাররফ হোসেনের নেতৃত্বে, বিশেষ করে সমাজবিরোধী যারা আছে তাদেরকে মদত দিয়ে এইভাবে অশান্তির বাতাবরণ তৈরি করছে। আমরা এই কারণে ধিক্কার জানাই। আগামী দিনে পশ্চিমবাংলায় স্বচ্ছ ভোটার তালিকা হবে এবং স্বচ্ছ ভোটার তালিকার মাধ্যমে নির্বাচন হবে, তৃণমূলের বিসর্জন হবে।
সবটাই স্পষ্ট, সবটাই সবাই বুঝতে পারলেন। মানে এখানে কিন্তু কোনোভাবেই মানে বিরোধীরা কটাক্ষ করবে, বিরোধীরা আঙুল তুলবে, এই সুযোগটা যে করে দিয়েছেন বিধায়ক মোশাররফ হোসেন, সেটা কিন্তু বারবার করে স্পষ্ট হচ্ছে। তো যাই হোক, এই সামনে 26-এর নির্বাচনের আগে মোশাররফ বাবু একজন সূক্ষ্ম এবং বুদ্ধিমান রাজনীতিবিদ, তীক্ষ্ণ রাজনীতিবিদ বললেও হয়তো ভুল বলা হবে না, তিনি কেন এই ভুলটা করে ফেললেন? এই রাজনৈতিক ভুল বিরোধীদের কি ফায়দা করে দেবে না, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? রহস্য তো একটা আছে বটেই। কি সেই রহস্য? এই রহস্যের ভেদ করতে হবে অন্যভাবে।
মানে দেখুন, এই যে বিজেপির নেতারা যা বলছেন, দুষ্কৃতীদের মদত দিচ্ছে শাসক দল বা মোশাররফ হোসেনের নাম তারা সরাসরি বলছেন, এটাতে কি কোনোভাবে মনে হচ্ছে না যে মোশাররফ বাবুর প্রশংসা শুধুমাত্র ওই গলায় মালা পরা অভিযুক্তরাই করলেন না, মোশাররফ বাবুর প্রশংসা তো করেছেন বটে, এর মধ্য দিয়ে হয়তো মোশাররফ হোসেনের একটা প্রচারের সুযোগ হয়ে গেল। মানেটা বুঝলেন না তো? মানে অমল আচার্য, যিনি Uttar Dinajpur জেলা তৃণমূলের সভাপতি ছিলেন, প্রাক্তন জেলা সভাপতি, তিনি বর্তমানে বেশ দাপিয়ে বেড়াচ্ছেন একদম ভেতরে ভেতরে, বলতে গেলে তৃণমূলের ঘরে, তৃণমূলের দেওয়ালে যে কাঠের দেওয়াল, সেখানে মনে হয় ঘুন পোকা ঢোকে না, সেরকম মনে হয় একটা ভাঙন তৈরি হয়ে গিয়েছে ইটাহারে, যার মূল কারণ ইটাহারের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন তৃণমূলের জেলা সভাপতি অমল আচার্য বলেই রাজনৈতিক মহল মনে করছে। আর শুধুমাত্র উন্নয়ন, বস্ত্রদান বা অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো দিয়ে হয়তো ঠিকঠাকভাবে প্রচারের আলোয় আসা যাচ্ছে না, বা প্রচারটা হয়তো সেই ধরনের হচ্ছে না। প্রত্যেক রাজনীতিবিদই চান তাদেরকে নিয়ে বিতর্ক তৈরি হোক, পরিষেবার রাজনীতি তো থাকবেই, সঙ্গে যদি একটু বিতর্ক না থাকে, বিতর্কে না জড়ালে পরে তাহলে সবাই চিনবে কেমন করে? এর পেছনে এই ধরনের কোনো একটা রহস্য হয়তো লুকিয়ে থাকলেও থাকতে পারে যে এই বিতর্কিত মন্তব্য করে দিয়ে একটা প্রচারের আলোয় আসা, আচমকা একটা বিস্ফোরণ ঘটে যাওয়া, এবং সেই বিস্ফোরণে সমস্ত কিছু এই অমল বাবু টাবু বা অন্যান্য কিছু কেউ থাকবে না। মানে এখন বর্তমানে অমল আচার্য কংগ্রেসের নেতা, তিনি ভেতরে ভেতরে ঘর গোছাচ্ছেন, আর যা স্থানীয় তৃণমূল নেতৃত্বের কাছে মাথা ব্যথার কারণ বলেই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। তবে এই যে ঘটনা, সেটা নিয়ে নিন্দার ঝড় থাকুক চাই অন্য কোনো বিষয় থাকুক, তাতে লাভ কার হবে বা ক্ষতি কার হবে সেই অঙ্ক হিসাব করতে হবে কিন্তু অনেকটা সময় ধরে। তাই এই যে ঘটনা, মানে যেটা প্রথম থেকে বলে আসলাম যে ইটাহারের বিধায়কের এই যে বক্তব্যের একেবারে উলট পুরাণ, পুরোপুরি উল্টে বক্তব্য দেওয়া, সেটা আগামী 26কে কেন্দ্র করেই এই বিষয়টি কিন্তু স্পষ্ট। এখন দেখা যাক এই বক্তব্যের প্রেক্ষিতে শাসক দলের কোনো লাভ হয় কিনা, বা বিরোধী, প্রধান বিরোধী বিজেপির কোনো লাভ হয় কিনা।
বা এর পেছনে নেপথ্যে থাকা, মানে নেপথ্যে কেন বলছি, পর্দার আড়ালে থাকা কংগ্রেসের নেতা বা কংগ্রেসের বা অন্যান্য কোনো রাজনৈতিক দলের তাদের কোনো লাভ হয় কিনা, সবটার জন্য কিন্তু সময়ের অপেক্ষা করতেই হবে। তাহলে যাই হোক, এই অঙ্ক কষার হিসেব আপনারাও করুন, আমিও করি, এবং আগামীতেও আরও কিছু অঙ্কের সমীকরণ আসবে, সেগুলো আমাদের ঝুলিতে ভরে নিয়ে টুকে নিয়ে হিসেব করতে হবে। আমরা সবাই আবারও অঙ্কের হিসেবে ঢুকবো। তবে এখনকার মতো এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আরও একটি নতুন ঘটনা নিয়ে, নতুন রহস্য নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে। যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.